এই যে শালা চ্যাংড়া তো ফেসবুক করে অনলাইন কাজ করতে যাবো।
ওরে বাপ রে বাপ, কি রকম শুরু করছে রে বাবা, বসা
বসা পাগল, তুই তো অনলাইনে যাবো বসা, এটা তো ভালো না।
বসা।
এই ও মানে কিছু কয়ে ফেলছে ভিডিওর সাথে যে আওয়াজ দিচ্ছে সব, এই আওয়াজটা সেট করা লাগবে। ও মানে কি আসা শুরু করলো, একটা ভিডিও দিতে না মানিকটা। ও মানে কি করবে
আপনি যদি বাজরিগার পাখির যৌন চাহিদা সম্পর্কে জানতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য।
দেখ
পুরো ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে আছি সারোয়ার। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, অনেক তথ্যমূলক কিছু পাবেন।
বড় চলছে গেলা
বাজরিগার পাখির জীবন চিত্র সম্পর্কে পাবেন, বাজরিগার পাখি কেন এত উত্তেজিত হয়, কিভাবে হয়, কি কি খাদ্য খাইলে বাজরিগার পাখি এত বেশি যৌন চাহিদা সম্পন্ন হয়ে ওঠে।
ভিডিও করতেছে ক্যামেরা বাইরে যাবে না, ক্যামেরা বাইরে গেলে
যদি আপনি পাখির খামারি হন তাহলে আপনি এই ভিডিওটি দেখতে পান। এই ভিডিওটি আপনার জন্য দেখা জরুরি। কি কি খাদ্য খাইলে, কেমন পরিবেশ দিলে একটি বাজরিগার পাখি সময় মতো ডিম পারবে এবং বেশি বেশি করে ডিম বাচ্চা করবে। প্রিয় দর্শকবিন্দু, একটি মেয়ে পাখি ডিম দেওয়ার আগে একটি পুরুষ পাখির সাথে নির্দিষ্ট সময় একান্তে সময় কাটায়। এটা হলো এরকম একটি সময় কাটান, একে বলে মিটিং বা সেক্সুয়াল প্রক্রিয়া। এই সেক্সুয়াল প্রক্রিয়া একটানা তিন থেকে চার দিন চলতে পারে এবং এর সময় প্রায় দশ মিনিটও হতে পারে, অনেক ক্ষেত্রে বেশিও হতে পারে। কিছুক্ষণ পরপরই এরা এরকম যৌন সঙ্গমে লিপ্ত হয়। এটা একটি দেখার মতো দৃশ্য। যারা খামারি তারা এটি দেখে অনেক খুশি হয়, কারণ এটি করার পর প্রায় দশ বিশ থেকে বিশ দিনের মধ্যেই এরা ডিম বাচ্চা করে। এবার প্রশ্ন আসে, কয়টি করে ডিম বাচ্চা, কয়টি করে ডিম দেয়? এক দুই দিন পরপরই, দুই থেকে তিন দিন পরপরই একটি করে ডিম দেয়। প্রিয় দর্শকবিন্দু, একটি বাজরিগার পাখি তার যৌন চাহিদা সম্পন্নের পর বিশ থেকে পঁচিশ দিনের মধ্যেই দুই থেকে দশটি ডিম দিতে পারে। এই ডিমগুলো একটানা এক দুই দিন পরপরই দিয়ে থাকে। এই ডিম দেওয়ার প্রক্রিয়াটি কিভাবে সম্পূর্ণ করে এ বিষয়ে আপনাদের জানা অত্যন্ত জরুরি।
বাজরিগার পাখির প্রজনন প্রক্রিয়ায় সঠিক সময়ে পরিবেশ গুরুত্বপূর্ণ, যা তাদের ডিম দেওয়ার উপর ব্যাপক প্রভাব ফেলে। বাজরিগার পাখি ডিম দেওয়ার পরে স্ত্রী পাখি এবং পুরুষ পাখি মিলেই ডিমের উপর বসে থেকে তা দেওয়া শুরু করে। আঠারো বিশ দিনের মধ্যেই ডিম থেকে বাচ্চা বের হয়। এই বাচ্চাগুলো দেখতে অত্যন্ত ফুটফুটে, চমৎকার, সুন্দর লাগে। এই ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্য পরিবেশ কিন্তু অত্যন্ত জরুরি। সঠিক পরিবেশ না দিতে পারলে এই ডিম থেকে বাচ্চা ফুটবে না। ডিম বাচ্চা করানোর জন্য অবশ্যই সঠিক পরিবেশ দিতে হবে। সঠিক পরিবেশ না দিলে বাজরিগার পাখি কখনোই ডিম দেবে না এবং বাচ্চাও হবে না। ডিম বাচ্চা করানোর জন্য অবশ্যই সঠিক পরিবেশ দিতে হবে। আর এই পরিবেশগুলোর মধ্যে রয়েছে কি? খাদ্য, পরিচর্যা, পানি, চিকিৎসা, সব কিছুই দিতে হবে। সঠিক পরিবেশ বলতে আলো, বাতাস, পানি, খাদ্য, চিকিৎসা সব কিছুই পরিমিত দিতে হবে। যদি বাজরিগার পাখিকে টানা রৌদ্রের মধ্যে রাখেন তাহলে ডিম বাচ্চা করবে না। যদি স্যাঁতস্যাঁতে জায়গায় রাখেন তাহলে ডিম বাচ্চা করবে না। এক টানা ঠান্ডা জায়গার মধ্যে রাখলেও ডিম বাচ্চা করবে না। এমন জায়গায় রাখতে হবে যেন কখনো কখনো আলো এসে পড়ে, আবার বেশ ঠান্ডা থাকে, আলো বাতাস নিয়মিত লাগে এবং আপনার পরিবেশের কাছাকাছি, আপনার বসবাসের কাছাকাছি রাখতে হবে। এমন জায়গায় রাখলে হবে না যেখানে রাখলে বিড়াল বা কাক, অন্য ইঁদুর, বাঁদর সব কিছু এই পাখিকে বিরক্ত করে, তখনও তারা ডিম বাচ্চা করবে না। পাখি থাকবে একদম নিরিবিলি পরিবেশে। এই পাখিগুলো পোষ মানে, মানুষের কাছাকাছি থাকলে এরা ভয় পায় না, এদেরকে আদর করলে। পরিশেষে বলা যায় এই বাজরিগার পাখি অত্যন্ত সুন্দর এবং স্মার্ট পাখি। এদের জীবনযাপনের প্রক্রিয়াও অনেক স্মার্ট। এরা খুব সহজে পোষ মানে। এরা মানুষের সাথে মিলেমিশে থাকতে চায়। মানুষের ভালোবাসা পেলে এরা খুশি হয়। এদের যত্ন, সঠিক পরিচর্যা, নিয়মকানুন মেনে চলা, এদের হাড়ি বাঁধা, জোড়া বাঁধা, ঠিকমতো চিকিৎসা করলে এবং ভালো খাদ্য দিতে পারলেই এরা বছরে বিশ থেকে তিরিশটি বাচ্চা দিতে পারবে। একশো জোড়া পাখি পাললে আপনি বছরে লাখ টাকা ইনকাম করা সম্ভব। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
চ্যাংড়া যে ভিডিও করতেছে চ্যাংড়া মশা নেয়, ভিডিও তো বাইরে লাগবে
না,
না, বাইরে নেবে দিবেন। আপনি যে কাম করছেন না,
দোয়া করেন, দোয়া করেন।
ইকিরি নাম।
হ্যাঁ।
মরিয়া।
শালা।
বাইরে।